রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগিয়ে লাকি ড্র বাম্পার লটারির টিকিট ছাপিয়ে বিভিন্ন জনের কাছ থেকে টাকা তোলার অপরাধে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল কুলপি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত চন্দন দাস দক্ষিণ 24 পরগনা জেলা নোদাখালী থানার বাউলিয়া এলাকার চকমনি গ্রামের বাসিন্দা। তিনি বেশ কিছুদিন ধরে একটি দলীয় মুখপাত্র পেপার বিক্রেতা হিসাবে কাজ করতেন। সেই সূত্রে এলাকার বহু মানুষের কাছ থেকে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগানো লটারির টিকিট টাকার বিনিময়ে বিক্রি করে আসছিলেন। কোনো এক সূত্রে মারফত হঠাৎই দলীয় মুখপাত্র পত্রিকার কর্তৃপক্ষ সমস্ত বিষয় জানতে পারেন। সঙ্গে সঙ্গে রাজ্য পুলিশের ডিজিকে সম্পূর্ণ বিষয় বিস্তারিত জানান এবং গ্রেপ্তার করার কথা বলেন। তৎক্ষণাৎ নড়ে চড়ে বসেন সুন্দরবন পুলিশ জেলার কর্তৃপক্ষ। সুন্দরবন পুলিশ জেলার এসপি কোটেশ্বর রায়ের নেতৃত্বে কুলপি থানা পুলিশের তৎপরতায় ডায়মন্ড হারবার এলাকা থেকে ওই যুবককে শনিবার রাতে গ্রেপ্তার করে।
পুলিশ আপনাকে গ্রেপ্তার করলো কেন? পুলিশ আপনাকে গ্রেপ্তার করলো কেন? হ্যাঁ, আপনি কি ভুয়ো লটারি বিক্রি করতেন? বলুন, বলুন চন্দ্রবাবু, বলুন।
সেই সাথে পুলিশ সূত্রে জানা গিয়েছে, ডায়মন্ড হারবার এলাকায় কোনো এক জেরক্স দোকান থেকে চন্দন দাস ওই লটারি ছাপিয়েছেন বলে জানা গিয়েছে। কুলপি থানার পুলিশ অভিযুক্ত চন্দন দাসকে ডায়মন্ড হারবার আদালতে নিয়ে গিয়েছে। সেই সাথে সুন্দরবন পুলিশ জেলার পুলিশ এই সমস্ত বিষয়ের সঙ্গে কারা জড়িত রয়েছে সমস্ত বিষয় খতিয়ে দেখার চেষ্টা করছে।